গত তিন মাসে ফেসবুকে আপনি কোন শব্দটা সবচেয়ে বেশি শুনেছেন? আপনি কোনটা বেশি শুনেছেন সেটা আমি জানি না, তবে গত কয়েক মাসে ফেসবুক আর টুইটারে সবচেয়ে বেশি যে শব্দটা শুনেছি সেটা হলো বয়কট। ফিলিস্তিনের উপর ইসরায়েলের হামলার পরেই মূলত ইসরায়েলি প্রোডাক্ট বয়কটের ডাক আসে। আজকাল যে আমরা কোকের বদলে মোজো খাই, এটাও কিন্তু এই বয়কটের কারণেই। এরপর একে একে ব্র্যাক, আড়ং, বিকাশ, ইন্ডিয়ান প্রোডাক্ট, রাশিয়ান তেল বয়কটের ডাক আসছেই তো আসছেই। এছাড়া ইন্ডিয়ান পণ্য বয়কট তো এখনো চলছেই। আমরা যখন আমাদের এতদিনের প্রিয় কোক বয়কট করে মোজো খাচ্ছি, ইন্ডিয়ান পেঁয়াজ বাদ দিয়ে দেশি পেঁয়াজ কিনছি, একটা পক্ষ তখন আমাদের নিয়ে এন তার হাসাহাসি করছে, ব্যঙ্গ বিদ্রুপ করে দাবি করছে বয়কট করে কোনো লাভ নেই, বয়কট করে কোনোদিন কিছু হয়ও না। ব্যাপারটা কি আসলেই এমন? এই যে আপনি এত কষ্ট করে কোক বাদ দিলেন, ইসরায়েলের প্রোডাক্ট কেনা বাদ দিয়ে দিলেন, ইন্ডিয়ান পণ্য কেনা বাদ দিয়ে দিলেন, আসলেও কি এসবের আলটিমেট রেজাল্ট জিরো? ইতিহাস কিন্তু অন্য কথা বলে। ইতিহাস বলে আপনার আজকের একটা কোক না কেনারও ইম্প্যাক্টও অদূর ভবিষ্যতে হয়ে উঠতে পারে বিরাট, ধসিয়ে দিতে পারে একটা কোম্পানি, তৈরি করতে পারে নতুন আইনও। ইতিহাসে এমন উদাহরণ অনেক আছে। আমরা ইদানিং বয়কট নিয়ে ব্যস্ত হলেও বয়কটের ইতিহাস নতুন নয়, বরং পুরনো। এর প্রথম সফল প্রকাশ আমরা দেখি সাউথ আফ্রিকাতে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো চুরানব্বই টানা ছিচল্লিশটা বছর দক্ষিণ আফ্রিকা জর্জরিত ছিল বর্ণবাদের বৈষম্যে। কালোরা সাদাদের হাতে চরম নির্যাতনের শিকার হলেও করার কিছুই ছিল না, কারণ ক্ষমতা, ব্যবসা বাণিজ্য সবকিছুর নিয়ন্ত্রণই ছিল সাদাদের হাতে। তবে উনিশশো উনষাট সালে সাদাদের এই অসীম ক্ষমতা বিরাট একটা ধাক্কা খায়। এই ধাক্কার নাম ছিল বয়কট। সারা পৃথিবীতে সাউথ আফ্রিকার প্রোডাক্ট ব্যাপক বয়কটের মুখে পড়ে যায়। এই আন্দোলনের স্লোগান ছিল, কেনার সময় লেবেলটা দেখে কিনুন। লেবেলে দক্ষিণ আফ্রিকার নাম থাকলে ক্রেতারা ওই প্রোডাক্ট কিনতেন না। এই বয়কট দীর্ঘ একটা সময় ধরে চলমান ছিল। অবশেষে উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকাতে কৃষ্ণাঙ্গদের অধিকার প্রতিষ্ঠিত হয়। শুধু আফ্রিকা নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রেও বয়কটের ইতিহাস অনেক পুরনো। আলাবামার মন্টগোমেরি বাস সার্ভিসের ঘটনাই বলি। তখনও আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্টে সাদা কালো মানুষের একসাথে বসার অনুমতি ছিল না। রোজা পার্কস নামের একজনকে সাদাদের সিটে বসার অপরাধে গ্রেফতার করা হয়। ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। কিন্তু ক্ষমতাধর সাদাদের সাথে পারা যাবে কি করে? চলে আসলো বয়কটের ডাক। বয়কট চলাকালীন সময়ে লোকজন বিকল্প ট্রান্সপোর্ট ব্যবহার শুরু করলো। যেমন সবাই মিলে কার রাইড নিত বাসের বদলে। বেছে বেছে কৃষ্ণাঙ্গ ড্রাইভারদের ট্যাক্সিতে উঠত তারা, আর দূরত্ব কম হলে হেঁটেই চলে যেত গন্তব্যে, তাও বাসে উঠত না। এই বয়কট চলে টানা তিনশো একাশি দিন। অবশেষে কর্তৃপক্ষ মানুষের কাছে মাথা নোয়াতে বাধ্য হয়। একীভূত করা হয় সাদা আর কালোদের বসার জায়গা। এর পরের বয়কটের ঘটনাও এক বাস কোম্পানির বিরুদ্ধেই। উনিশশো তেষট্টি সাল ব্রিটেনের ব্রিস্টল শহরের ব্রিস্টল ওমনিবাস কোম্পানির ইন্টারভিউ চলছে। বেলি নামের আঠারো বছরের এক তরুণ গেছেন ইন্টারভিউ দিতে। ইন্টারভিউর সময় কোম্পানির ম্যানেজার বলে বসলেন, আমাদের কোম্পানি কন্ডাক্টর পদে কখনোই কৃষ্ণাঙ্গ কাউকে নিয়োগ দেয় না। এই কথা শুনে শহরের কৃষ্ণাঙ্গরা ক্ষোভে ফেটে পড়ল।
সবাই মিলে ব্রিস্টল অমনিবাস কোম্পানি বয়কটের ডাক দিল। বেশ কিছু মাস বয়কট চলার পর কোম্পানি নিজেদের এই বৈষম্যমূলক নীতি পরিবর্তন করে। উনিশশো তেষট্টি সালের আগস্টে প্রথম কৃষ্ণাঙ্গ হিসেবে রাঘবীর সিং নামের একজন শিখ কন্ডাক্টর পদে চাকরি পান। উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাজ্য বর্ণবৈষম্য নিরসন আইন পাশ করা হয়। মনে করা হয় ব্রিস্টল শহরের ওই বয়কটের প্রভাবেই মূলত এই আইনটা প্রণয়ন করা হয়েছিল। এরপর থেকে প্রকাশ্যে বর্ণবাদী আচরণ, কথা বা বুলি করাকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা শুরু হয়ে আসছে। ওদিকে একই বছরে সেপ্টেম্বরে আমেরিকাতে শুরু হয়ে যায় আরও একটি সাড়া জাগানো বয়কট আন্দোলন। দুই হাজারেরও বেশি শ্রমিক আঙুর তোলার কাজে যেতে অস্বীকৃতি জানায়। কারণ কি? কারণ ছিল কম মজুরি। মালিকপক্ষ এই আন্দোলনে সাড়া না দিলে তারা কাঁচা আঙুর বয়কটের ডাক দেয়। শ্রমিক ইউনিয়ন কর্মীরা এই বয়কটের সাথে একাত্ম হয়ে আঙুর গাড়িতে তুলতে অস্বীকৃতি জানায়। ফলে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত টানা তিন বছর পুরো ক্যালিফোর্নিয়াতে এই আঙুর বয়কট আন্দোলন চলে। অবশেষে উনিশশো সত্তর সালের জুলাইতে ফার্মের মালিকরা শ্রমিকদের বেতন বাড়াতে বাধ্য হয়। শুধু তাই নয়, নিশ্চিত করা হয় ক্ষতিকর রাসায়নিকের বিরুদ্ধে শ্রমিকদের স্বাস্থ্য নিরাপত্তার বিষয়টাও। গত অক্টোবরের সাত তারিখে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংস এবং নারকীয় হামলার ফলে বয়কটের আলাপটা আবারও উঠে আসে। বরাবরের মতোই পশ্চিমা সমর্থনপুষ্ট শক্তিশালী ইসরায়েলের বিরুদ্ধে নিরস্ত্র জনগণের প্রধান অস্ত্র হয়ে ওঠে বিডিএস তথা বয়কট ইসরায়েল মুভমেন্ট। ইসরায়েলি হামলায় নির্মমভাবে নিহত হওয়া ত্রিশ হাজার ফিলিস্তিনির সাথে সংহতি প্রকাশ করতেই মূলত এই বয়কটের ডাক দেওয়া হয়। সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানানো হয় ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত সকল কোম্পানির প্রোডাক্ট বয়কট করতে। এবং তিন মাস পরের ফলাফল কি জানেন? এই বয়কট আসলেই কাজ করছে। তুমুল জনপ্রিয় কফি হাউস স্টারবাকস এই বয়কটের মধ্যে পড়ে মাত্র তিন মাসেই বিরাট ক্ষতির মুখে পড়ে গেছে এবং এখনও সেই ক্ষতি পোষানো তো দূরের কথা, আরও বাড়ছেই এবং বাড়ছেই। কাজেই আপনার ইসরায়েলপন্থী বন্ধু যতই আপনার কোকের বদলে মোজো খাওয়া নিয়ে হাসি ঠাট্টা করুক, আপনার এই কষ্ট আসলে বৃথা যাবে না। বরং সেই দক্ষিণ আফ্রিকা থেকে আজকের ইসরায়েল সকল দানবের বিরুদ্ধে বয়কট আন্দোলন কাজ করেছে ম্যাজিকের মতো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, বয়কটই সবকিছুর সমাধান নয়, বরং বয়কট সমাধানের একটা অংশ। এর বাইরেও অন্যায়ের বিরুদ্ধে সকল ধরনের চেষ্টা, পরিশ্রম এবং অ্যাক্টিভিজম চালিয়ে যেতে হবে, সাথে চালিয়ে যেতে হবে বয়কটও। এখন আপনার মনে হতে পারে আপনি একাই শুধু মোজো খাচ্ছেন, দোকানে তো এখনো কোক কম বিক্রি হচ্ছে না, এই একা একা বয়কট করে কি আসলে কিছু করা যাবে? উত্তর হলো অনেক কিছু করা যাবে। কোনো আন্দোলনে একটা সমাজের সব মানুষ অংশ নেয় না। বরং হার্ভার্ড ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্সের গবেষক এরিকা কোনেথ বলেছেন, কোনো রাজনৈতিক পরিবর্তন করার জন্য সমাজের সাড়ে তিন শতাংশ মানুষের অংশগ্রহণই যথেষ্ট। অর্থাৎ একশো জনের মধ্যে চারজনও যদি কোক সহ অন্যান্য ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করে, তবে সেটাই পরিবর্তন আনতে যথেষ্ট। এবং এই বয়কট আপনি একা করছেন না, শুধু বাঙালিরাই দুই দিন পর পর বয়কটের ডাক দেয় এটাও কিন্তু সত্যি নয়, বরং প্রতি পাঁচ সেকেন্ডে পৃথিবীতে নতুন একটা বয়কটের ডাক আসছে। এই মুহূর্তে পৃথিবীর আটত্রিশ শতাংশ মানুষ কোনো না কোনো বয়কট আন্দোলনের সাথে যুক্ত আছেন। এবার নিশ্চয়ই আপনার নিজেকে আর একা লাগছে না। বয়কট আন্দোলন শুধু যে মজলুমকে সাহায্য করে বা জালিমকে বিপদে ফেলে তাই নয়, বরং বয়কট আন্দোলন আপনার নিজের কাছেই নিজের সম্মান বাড়িয়ে দেয় অনেকখানি। বয়কট আন্দোলনের সময় আপনি বুঝতে পারেন আপনি দুর্বল নন এবং আপনি আপনার পকেটের একটা টাকাও আপনার শত্রুকে ব্যবহার করতে দেবেন না। ফিলিস্তিনের সেই ছবিটার কথা মনে আছে? ইসরায়েলের বিরাট এক দৈত্যাকার ট্যাঙ্কের সামনে বাচ্চা একটা ছেলে কিভাবে পাথর হাতে দাঁড়িয়ে আছে। আমার আপনার বয়কটের শক্তিও ওই পাথরটার মতোই। দেখতে মনে হয় ছোট, কিন্তু কখনো কখনো সেটাই হয়ে ওঠে শত্রুর ট্যাঙ্কের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ঠিক সুকান্ত ভট্টাচার্যের কবিতার মতো, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। জুলুমের বিরুদ্ধে তাই বয়কটের মতো আন্দোলনগুলো চলতে থাকুক। তাই যারা যারা এই বয়কট আন্দোলন করছেন তাদের বলি, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। হবেই হবে দেখা, দেখা হবে বিজয়।